ছোট পর্দা দিয়ে শুরু করেছিলেন অভিনয়, তারপর বেশ কিছুদিন বিরতি নিয়েছিলেন ছোট পর্দা থেকে, চুটিয়ে অভিনয় করেছেন ওয়েব সিরিজে। বর্তমানে অনেক অভিনেতা অভিনেত্রী ধারাবাহিকের কাজের চাপ থেকে অব্যাহতির জন্য বেছে নিয়েছেন ওয়েব সিরিজকে। তবে Ushasi Ray বলেছিলেন, ভালো চিত্রনাট্য পেলে আবার ধারাবাহিকে ফিরবেন। 4 বছর পর Star Jalsha র Grihoprabesh এ ফিরেছেন তিনি। ঘরের মেয়ের সাগরপাড়ির গল্প। গল্পের পটভূমি বিদেশে, নদিয়া থেকে বিদেশে গিয়ে সংসার সাজাচ্ছেন শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী আর আদ্রিতের প্রেম থেকে বিয়ে সবই জমজমাট। এখন দেখানো হচ্ছে আদ্রিতের মৃত্যু রহস্য। প্রসঙ্গত, এই প্রথম জুটি বাঁধলেন সুস্মিত এবং উষসী। শোনা যাচ্ছে তাদের রিয়েল লাইফের প্রেম গড়িয়েছে রিয়েল লাইফেও। আসল সত্যটা কি? সত্যি কি প্রেম করছেন তারা? উষসী সরাসরি নাকচ করে দিলেন এই জল্পনা। তিনি বলেন, শুটিংয়ের পর এই প্রথমবার আমরা একসঙ্গে বেরোলাম, এমনটা রটেছে আমাদের নিয়ে। তাহলে যাকে নিয়ে এতদিন রটেছিল প্রেমের জল্পনা, সেটা অন্তত চাপা পড়ে গেল। আমাকে অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছে বারবার, তাও আমি যেটা করিনি সেটা নিয়ে। এটা নতুন কিছু না। শুধু অভিনেত্রী নন, প্রেমের গুঞ্জন উড়িয়ে দিলেন Susmit Mukherjee ও। সামাজিক পাতায় খুব বেশি অ্যাক্টিভ নন তিনি। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় কে কি বলছেন সেটা খুব একটা চোখে পড়ে না, আমি তো থাকি না খুব একটা। এর আগে উষসী রায়ের নাম জড়িয়েছিল Nusrat Jahan এর প্রাক্তন স্বামী Nikhil Jain এর সঙ্গে। উষসী বলেন, সেটাও ছিল জল্পনা, তবে ধারাবাহিক বা সিনেমার এই গুঞ্জন নতুন কিছুই নয়। অফ স্ক্রিন বা অনস্ক্রিন জুটি হিট হলেই দর্শকরা তাদের অফ স্ক্রিন প্রেমও দেখতে চান, তাই হয়তো তাদের নিয়ে চর্চাও এত বেশি হয়। টলিপাড়ার গুঞ্জন, Nikhil Jain সম্পর্কে আছেন সৌরসেনী মৈত্রর সঙ্গে। সামাজিক পাতায় তাদের ঘনিষ্ঠ ছবি এবং বিশেষ দিনে শুভেচ্ছা বার্তাও আদান প্রদান করতে দেখা যায়। যদিও সৌরসেনীর বক্তব্য অনুযায়ী নিখিলকে তিনি অনেকদিন ধরেই চেনেন। স্কুল জীবনে তার সিনিয়র ছিলেন ব্যবসায়ী, তারা একই স্কুলে পড়তেন।